আমি এখন দাঁড়িয়ে আছি পুরী সি বিচে ভোরবেলা। এখন ঠিক ভোর নয়, এখন বাজে 6:30। আর পিছনে যে ভিড়টা দেখতে পাচ্ছেন, মাছের নৌকাগুলো তীরে ফিরেছে, আর যারা মাছ কিনবে তারা এখানে ভিড় করেছে। আমি আপনাদের ভিড়টা দেখাচ্ছি, তার আগে বলে রাখি, এইখানে একটু দরদাম করতে হবে, কেন এখানে কোনো ওজন দরে মাছ বিক্রি হয় না। কৌটো আপনাকে কয়েকটা মাছ দিয়ে দেবে, 5টা 6টা মাছ, দাম বলবে 100 টাকা 150 টাকা, সেইভাবে আপনাকে বুঝে কিনতে হবে।
যে সকল জেলে ভাইরা ভোরবেলা মাছ ধরতে গিয়েছিলেন তারা এক এক করে তীরে ফিরছেন।
আর উৎসুক বাঙালি অপেক্ষা করছে সমুদ্র তীরে টাটকা মাছ কেনার জন্য। কিন্তু শুরুতেই আমি দেখিয়েছি যে কিভাবে একটি নৌকা কয়েকজন লোকের উপর এসে পড়ে গেছে। তাই মাছ কিনতে যাওয়ার সময় এই বিষয়টা মাথায় রাখবেন, নৌকার একদম কাছে যাবেন না, কেন জেলে ভাইরা খুব কষ্ট করে পরিশ্রম করে মাছ নিয়ে আসে আপনাদের জন্য। তাই দূর থেকে দেখবেন, যখন তীরে নৌকাটা চলে আসবে তারপর কাছে যাবেন মাছ কেনার জন্য। জেলে ভাইরা ফিরে এসেছে। এরপর দেখুন এইভাবে বেঁধে রেখেছে জাল এবং মাছ এইভাবে বাঁধা থাকে। তারপর তারা তীরে ফিরে মাছগুলো এইভাবে বার করে এবং আলাদা করতে থাকে। এক এক রকম মাছ এক একটা দিকে এই রকমভাবে দেখুন ভাগা ভাগা করে ভাগ ভাগ করে মাছ বিক্রি হয়। কোনো ওজন নয়, কোনো ওজন নয়। 8টা 10টা মাছ আপনাকে দাম বলবে, সেই অনুযায়ী কিনতে হবে।
বড় বড় 230 টাকা। এই যে বড় বড় ছোটগুলো নেই। কি বলছে? কত বলছে? আপনার দাম বলুন।
সরো সরো, এদিকে সরো, জাল বার করবো। ওদিকে যাও, চবি তুলো। লটিয়া লটিয়া সরো সরো সরো।
এখানে আসো।
মিলিয়ে দেবে তো? ভাগা কত দেবে ওটা?
150 টাকা হবে।
লোটে খাবার, লোটে লোটে।
না না পাতবেল দিমে না।
ছোট ভোলা নেবো না বড় ভোলা নেবো?
মাছ কেনার পরে মাছ কাটার জন্য এনাদের কাছে চলে আসুন। দেখুন এই মাসি বসে আছে বঁটি নিয়ে, মাছ কেটে দিয়েছেন এবং মাছ কাটার জন্য এরা থৌকো টাকা বলেন, 30 টাকা, 50 টাকা, 70 টাকা, একটু দরদাম করে নেবেন, একটু দরদাম করে নেবেন, তাহলেই হবে।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
মাছ কাটা। এখানে মাছ বাছার পর্ব চলছে, মাসি মাছ বাছছে।
সকাল সকাল পর্যটকদের ভিড়, শুধু মাছ কেনার জন্য পুরীর সমুদ্র তট থেকে টাটকা মাছ কেনার জন্য বাঙালি উপস্থিত হয় এই সি বিচে। দেখুন ভিড়টা দেখুন, আজকে মেঘলা, যে কটা নৌকা ফিরেছে প্রত্যেকটি মাছ নিয়ে ফিরেছে। ভিড়টা আমি দেখাচ্ছি ওপর থেকে, দেখুন শুধু মাছ কেনার ভিড় সকালবেলা, টাটকা মাছ। যারা আমার জেলে ভাইরা গিয়েছিল মাছ ধরতে সকালে, ভোরবেলা গিয়েছিল, তাদের কাছ থেকে টাটকা মাছ কেনার জন্য ভিড় করেছে।